উত্তরা থেকে যদি আপনি ফার্ম গেটে আসেন ইমিগ্রেটের উপর দিয়ে, তাহলে ভাড়া লাগবে হচ্ছে 40 টাকা। আর যদি আপনি স্টুডেন্ট হন আর স্টুডেন্ট আইডির সাথে থাকে, তখন আপনার ভাড়া লাগবে 20 টাকা। তো মেট্রো আর হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, এটা আমাদের আসলে জীবনযাত্রাকে অনেকটাই কিন্তু সহজ করে দিয়েছে। তো বলা চলে মাত্র 30 থেকে 35-এর মধ্যেই মিনিটের মধ্যেই কিন্তু আমি উত্তরা থেকে এসে পৌঁছে গেলাম হচ্ছে শাহবাগ। তো অনেকেই জানেন যে আমাদের জাতীয় জাদুঘর, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, একই সাথে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, আমাদের জাতীয় তিন নেতার মাজার, আমাদের শহীদ মিনার, সবকিছুই কিন্তু শাহবাগে আপনাদের আশেপাশের এরিয়াতে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে উত্তরা জসীমউদ্দিন থেকে। আর আমার এবারের গন্তব্য হচ্ছে শাহবাগ জাতীয় জাদুঘর। আমি মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উত্তরা জসীমউদ্দিন থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে শাহবাগ জাতীয় জাদুঘর ঘোরার জন্য।
আজকের ভিডিওটা শুরু করছি উত্তরা জসীমউদ্দিন থেকে। আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের নাম অনুসারে এই জায়গাটার নামকরণ করা হয়েছে। আমার আজকের গন্তব্য হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর, যেটা শাহবাগে অবস্থিত। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব উত্তরা থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে শাহবাগে। এ মুহূর্তে আমি বাসের জন্য অপেক্ষা করছি জসীমউদ্দিতে।
এখান থেকে মূলত দুইভাবে শাহবাগ যাওয়া যায়। একটা হচ্ছে এয়ারপোর্ট পরিবহন, এই বাসটাতে করে সরাসরি শাহবাগ চলে যাওয়া যায়, এতে করে সময় কিন্তু অনেক বেশি লাগে। আমি প্রথমে যাবো হচ্ছে ইমিগ্রেটেড এক্সপ্রেস হওয়ার উপর দিয়ে ভিআইপি 27 বাসে করে, আর নামবো হচ্ছে ফার্ম গেট। আর ফার্ম গেট থেকে মেট্রো দিয়ে আমি চলে যাবো হচ্ছে শাহবাগে।
যেমনটা বললাম, এখান থেকে দুইভাবে যাওয়া যায়। একটা হচ্ছে আপনারা সরাসরি বিআরটিসি দোতলা বাস কিংবা এয়ারপোর্ট পরিবহনে করে যেতে পারেন, অথবা বিকাশ বা 27-এ করে ফার্মগেট গিয়ে ওখান থেকে আবার মেট্রোতে করে শাহবাগ চলে যেতে পারেন।
আমি এখনো বাসের জন্য অপেক্ষা করছি এখানে। মূলত যেমনটা বলছিলাম, এখন যাবো হচ্ছে ভিআইপি 27 এই বাস।
দীর্ঘ সময় বাসের জন্য অপেক্ষা করার পর অনেকক্ষণ পরে একটা বিকাশ বাস পেয়েছিলাম। সাধারণত এমনটা হয় না। আর এই বিকাশ বাসগুলো কিন্তু আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে।
অনেকক্ষণ বাসের জন্য অপেক্ষা করার পরে আমি এখন বাসে উঠলাম।
উত্তরা জসীমউদ্দিনের পরেই অবস্থান হচ্ছে আমাদের বিমানবন্দর বা এয়ারপোর্টের। আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন আমাদের বাস এই মুহূর্তে অবস্থান করছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে। আমাদের এবারের গন্তব্য হচ্ছে ফার্মগেট, আর আমি যাচ্ছি হচ্ছে বিকাশ বাসে করে। আপনারা যারা গাজীপুর থেকে আমাদের জাতীয় জাদুঘর ঘুরতে যেতে চান, আপনারা খুব সহজেই ভিআইপি 27 এই বাসটাতে করে চলে যেতে পারেন। আপনাদেরকে প্রথমে গিয়ে নামতে হবে ফার্মগেট, আর ফার্মগেট থেকে আপনারা মেট্রোতে করে চলে যেতে পারবেন শাহবাগ।
দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে এসেছি কাওলাতে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনাদের নিশ্চয়ই জানা থাকার কথা, এয়ারপোর্টের ঠিক পরেই হচ্ছে কাওলা, আর কাওলার পরেই হচ্ছে খিলক্ষেত, খিলক্ষেতের পরেই হচ্ছে কুড়িল বিশ্ব রোড। কিন্তু আমাদের অত দূর যেতে হবে না, কাওলার পরেই এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উপরে ওঠার জন্য লাইন রয়েছে। আমরা এই মুহূর্তে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরের দিকে যাচ্ছি। আর যেমনটা আগেও বলেছিলাম, এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে ওঠার পরে আমাদের সর্বোচ্চ সময় লাগে 15 থেকে 20 মিনিট। তো বুঝতেই পারছেন, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব হচ্ছে ফার্ম গেট। যদি আপনারা ধানমন্ডি বা নিউ মার্কেটের ওই পাশটাতে যেতে চান তাহলে আপনাদেরকে ফার্ম গেট নামতে হবে না। বিকাশ বা ভিআইপি 27 এই বাসগুলো কিন্তু ধানমন্ডি হয়ে নিউ মার্কেট আজমপুরের দিকে চলে যায়। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, বিকাশ বাসটি মূলত আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে। আপনারা হয়তো অনেকেই জানেন ঢাকার সর্বশেষ সীমানা হচ্ছে কিন্তু আবদুল্লাপুর, এরপরেই আমাদের গাজীপুর জেলা শুরু হয়েছে। তো আবদুল্লাপুর থেকে আপনারা যদি নিউ মার্কেটে যেতে চান বা ওই দিকটাতে কখনো যেতে চান, ধানমন্ডি নিউ মার্কেট যেখানেই যান না কেন আপনাদের ভাড়া পড়বে 50 টাকা। আর যদি ভিআইপি 27 বাসে করে যেতে চান সেক্ষেত্রে বলে রাখা ভালো, ভিআইপি 27 বাসটা কিন্তু গাজীপুর চৌরাস্তার ওই দিকটা থেকে আসে বা গাজীপুর থেকে আসে। সো গাজীপুর থেকে যারা ধানমন্ডি বা নিউ মার্কেটের দিকে যেতে চান আপনারা ভিআইপি বাসে করে আসতে পারেন। এই ক্ষেত্রে হয়তো ভাড়া একটু বেশি পড়ে, তবে সময় কিন্তু অনেক কম লাগে, যেহেতু আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাচ্ছি, এখানে জ্যামে পড়ার সম্ভাবনা একেবারেই থাকে না। রাস্তার ঠিক বাম দিকেই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আর্মি স্টেডিয়াম। এখানে হচ্ছে গিয়ে অনেক কনসার্টের আয়োজন করা হয়ে থাকে বা অনেক ফুটবল ম্যাচের আয়োজন করা হয়ে থাকে। আর তার ঠিক পরেই ছিল হচ্ছে নৌবাহিনী সদর দপ্তর। দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে এসেছি ফার্ম গেট। সত্যি কথা বলতে আমাদের মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছিল। আজকে যেহেতু আসলে রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে ওঠার পরে উনি কিন্তু এক টানেই চলে এসেছিল, যার জন্য হচ্ছে গিয়ে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা এখন এসে পৌঁছে গিয়েছি ফার্ম গেট। আপনারা যারা উত্তরা কিংবা গাজীপুর থেকে তেজগাঁ কলেজে আসতে চান আপনারা কিন্তু এসে ফার্ম গেটেই নামতে পারেন, কারণ এখানেই হচ্ছে গিয়ে তেজগাঁ কলেজ।
উত্তরা জসীমউদ্দিন থেকে আমি এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম হচ্ছে ফার্ম গেট। আর এখন এলিভেটেডে করে আমি চলে আসলাম এখানে। যেমনটা বললাম, আমাদের 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে, অনেক ক্ষেত্রে 20 মিনিটও লাগে। তবে আজকে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আর মজার ব্যাপার হচ্ছে আমি জসীমউদ্দিতে অনেকক্ষণ ধরে দাঁড়ানো ছিলাম হচ্ছে VIP 27 বাসের জন্য। তো অবশেষে বিকাশ বাসটা পেয়েছিলাম। তো আপনারা যারা হচ্ছে গিয়ে গাজীপুর থেকে অথবা হচ্ছে গিয়ে উত্তরা থেকে আপনারা ফার্ম গেট অথবা শাহবাগে আসবেন, আপনারা কিন্তু VIP 27 অথবা বিকাশ এই বাসগুলোতে করে আসতে পারেন। তো আমি এখন মেট্রোতে করে একবার যাবো হচ্ছে শাহবাগের দিকে। আমি এই মুহূর্তে ফার্ম গেট থেকে শাহবাগে যাওয়ার জন্য টিকিট কাটলাম। আমাদের টিকিট রাখলো হচ্ছে 20 টাকা। আপনাদের আসলে বলা হয় না যে উত্তরা থেকে যদি আপনি ফার্ম গেটে আসেন এলিভেটেডের উপর দিয়ে, তাহলে ভাড়া লাগবে হচ্ছে 40 টাকা। আর যদি আপনি স্টুডেন্ট হন আর স্টুডেন্ট আইডির সাথে থাকে, তখন আপনার ভাড়া লাগবে 20 টাকা। তা আমি আসলে স্টুডেন্ট ভাড়া দিয়েছিলাম, উপরে চলে আসছি। এখন ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, বাট দেখতে হবে যে ট্রেন কতক্ষণ সময়ের মধ্যে আসে। আর 1 মিনিটের মধ্যেই কিন্তু ট্রেন চলে আসবে।
যেমনটা আগেও বললাম, সময় বাঁচানোর জন্য আমি এয়ারপোর্ট থেকে চলে এসেছিলাম ফার্মগেট, আর ফার্মগেট থেকে এখন আমি মেট্রোতে করে যাব হচ্ছে শাহবাগ।
তো মেট্রো আর হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটা আমাদের আসলে জীবনযাত্রাকে অনেকটাই কিন্তু সহজ করে দিয়েছে। বিশেষ করে হচ্ছে কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এখন এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেতে পারছি। আমাদের ট্রেন চলে আসলে দেখেই বুঝতে পারছেন আমি এখন ট্রেনে উঠবো।
দেখেই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে মেট্রোতে উঠে পড়লাম। আমরা উঠেছি ফার্মগেট থেকে, আর ফার্মগেটের পরেই হচ্ছে কারওয়ান বাজার, কারওয়ান বাজারের পরেই হচ্ছে শাহবাগ। তার মানে বুঝতেই পারছেন আমরা কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যাব। এখানে টিকিট কাটতেই হয়তো একটু সময় লাগে। আপনি ট্রেনে উঠে গেলে একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে খুব বেশি একটা সময় লাগে না। রাস্তার বাম পাশেই দেখতে পাচ্ছেন হোটেল ইন্টারকন্টিনেন্টাল। যাই হোক, আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম শাহবাগ। মাত্র 2 মিনিটেরও কম সময়ের মধ্যে আমরা ফার্মগেট থেকে চলে এসেছি শাহবাগে। এটাই হচ্ছে আমাদের মেট্রোতে চলাচল করার সুবিধা। আমি যেমনটা আপনাদেরকে আগেও বলেছিলাম, আমার আজকের গন্তব্য হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর ঘুরে দেখা। তবে বলে রাখা ভালো, যদি আপনারা কখনো রমনা পার্ক যেতে চান তাহলেও কিন্তু আপনারা এসে নামতে পারেন শাহবাগে, কারণ শাহবাগ থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে রমনা পার্ক।
তো বলা চলে মাত্র 30 থেকে 35-এর মধ্যেই মিনিটের মধ্যেই কিন্তু আমি উত্তরা থেকে এসে পৌঁছে গেলাম হচ্ছে শাহবাগ। যদি আমি বাসে করে আসতাম, বিশেষ করে এয়ারপোর্ট পরিবহন নিচ দিয়ে যদি আসতো, তাহলে কিন্তু আমাদের সময় লাগতো 1 থেকে 1.5 ঘন্টার মতো। আর সেই সময়টাই কিন্তু আমরা অলমোস্ট যদি বলা হয় একেবারে সর্বোচ্চ 40 মিনিট, এর উপরে কখনোই লাগার কথা না। তবে আমার আজকে কিন্তু 30 মিনিটের মতো সময় লাগছে।
তো আমি আসলে এখন নিচের দিকে যাব। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের জাতীয় জাদুঘর, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, একই সাথে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, আমাদের জাতীয় তিন নেতার মাজার, আমাদের শহীদ মিনার, সবকিছুই কিন্তু আমাদের আশেপাশের এরিয়াতে। এই ট্রেনটা কিন্তু যাবে হচ্ছে উত্তরাতে, মানে এখান থেকে এটা উত্তরার দিকে ছেড়ে যাবে। তো মেট্রো যেমনটা বলছিলাম, আমাদের যাতায়াত ব্যবস্থাকে কিন্তু অনেকটাই সহজ করে দিয়েছে।
আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাতীয় জাদুঘরের সামনে, আর রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে শাহবাগ পাইকারি ফুলের মার্কেট। এখান থেকে যেমনটা আগেও বললাম, একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে রমনা পার্ক। যাই হোক, আমি এখন জাতীয় জাদুঘরের ভিতরে প্রবেশ করব। সবার আগে টিকিট কাটতে হবে। টিকিট আপনারা চাইলে অনলাইনেও কাটতে পারেন, আবার এখানে দুইটা টিকিট কাউন্টার রয়েছে, সো এখানে এসেও কাটতে পারেন। আমাদের জাতীয় জাদুঘর বৃহস্পতিবারে সাপ্তাহিক বন্ধ থাকে, আর এখানে প্রবেশ করার জন্য টিকিট মূল্য হচ্ছে 40 টাকা। তো এটাই হচ্ছে গিয়ে আমাদের জাতীয় জাদুঘরের সামনের দৃশ্য। আর বলে রাখা ভালো, যদি আপনার সাথে ব্যাগ থাকে তাহলে এখানে আপনাকে ব্যাগ রেখে যেতে হবে। আর ব্যাগ রেখে যাওয়ার পরে আপনাকে যেই টোকেনটা দিবে এটা অবশ্যই অবশ্যই সাথে রাখবেন, কারণ এটা হারিয়ে গেলে কিন্তু পরে আপনি বিপদে পড়বেন। আমি এই মুহূর্তে চেষ্টা করছি জাতীয় জাদুঘরের সামনের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। রাস্তার ঠিক অপর পাশেই দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়। একই সাথে এখানে রয়েছে বারডেম হসপিটাল রাস্তার ঠিক অপর পাশেই। তো বুঝতেই পারছেন এই জায়গাতে অনেকগুলো ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান যেমন রয়েছে, একই সাথে হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়ও কিন্তু রয়েছে। আবার এখান থেকে খুব কাছেই হচ্ছে গিয়ে ঢাকা মেডিকেল কলেজ বা ঢাকা বিশ্ববিদ্যালয়। যদি আপনারা কখনো পুরান ঢাকার আহসান মঞ্জিল বা লালবাগ কেল্লা যেতে চান তাহলেও কিন্তু আপনারা এখান থেকে রিক্সা নিয়ে চলে যেতে পারেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনেই আপনারা প্রবেশ করার সময় বেশ কিছু কামান দেখতে পাবেন। এই কামানগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে। এই মুহূর্তে আপনারা যে মুদ্রণ যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটা দিয়েই ছাপা হয়েছিল আমাদের বাংলাদেশের সংবিধান। আমাদের জাতীয় জাদুঘরের ভিতরে প্রবেশ করার পরে বাম দিক থেকে একটু ভিতরের দিকে হেঁটে আসলেই আপনারা এই মুদ্রণ যন্ত্রটি দেখতে পাবেন।
আমি এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশ জাতীয় জাদুঘরের ভিতরে। আর জাদুঘরের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এই নৌকাটি দেখতে পাবেন। এই নৌকাগুলো কোনো একটা সময় নৌকা বাইচ প্রতিযোগিতায় ব্যবহার করা হতো। এগুলো নৌকাগুলোকে বলা হয় সম্ভবত সাম্পান নৌকা। এছাড়াও এখানে আরও অনেক ধরনের নৌকা রয়েছে। আমি এই মুহূর্তে যে গ্যালারিটাতে অবস্থান করছি এটা হচ্ছে মূলত মৃৎশিল্পের গ্যালারি বা হাঁড়ি পাতিলের গ্যালারি। তবে এখানে যে হাঁড়ি পাতিলগুলো আপনারা দেখতে পাবেন তার সবগুলোই কিন্তু মাটি দিয়ে তৈরি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আন্তর্জাতিক গ্যালারিতে। এই গ্যালারিতে কোরিয়ান বিভিন্ন ধরনের, একই সাথে হচ্ছে কোরিয়ান মানুষের সংস্কৃতি যেমন আপনারা জানতে পারবেন, একই সাথে হচ্ছে মুঘল স্থাপত্য, একই সাথে হচ্ছে মুঘল সময়ের কালের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, আমি চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য উত্তরা থেকে আমি কিভাবে আসি হচ্ছে আমাদের জাতীয় জাদুঘর ঘোরার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছিলাম যে কিভাবে আসি হচ্ছে উত্তরা থেকে আমাদের জাতীয় জাদুঘর ঘুরে দেখার জন্য। তো আপনারা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারলেন যে খুব সহজেই কিন্তু আপনারা উত্তরা, গাজীপুর এবং যেই কোনো জায়গা থেকে চলে আসতে পারেন। এই মানে শাহবাগ চৌরাস্তার একেবারে ঠিক ফুটওভার ব্রিজের পাশেই হচ্ছে কিন্তু, বা মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর এর পরের ভিডিওতে আমি বাংলাদেশ জাতীয় জাদুঘরের বিভিন্ন বিষয় আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।